ভিউয়ার্স, যে কারণে আপনাদের টিকটক ভিডিওতে লাইক এবং ভিউ আসে না, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই সমাধানটি দেখিয়ে দেবো। আপনারা অনেকে হয়তো টিকটকে ভিডিও আপলোড করেন, কিন্তু কোনোভাবেই কিন্তু লাইক পড়তেছে না এবং কমেন্ট করতেছে না অথবা শেয়ার হচ্ছে না, ভিউ পাচ্ছেন না। তো এই সমস্যাটা কিভাবে সমাধান পাবেন এই ভিডিওটির মাধ্যমে এটা দেখাবো। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের যেতে হবে আপনাদের মোবাইলের টিকটক অ্যাপটিতে।
গাইস, শুনলাম
তো টিকটক অ্যাপটিতে আসার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপর এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনাদের টিকটক অ্যাকাউন্টটিতে চলে আসবেন। তারপরে উপরে দেখবেন তিনটা থ্রি ডট মেনু, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখবেন টিকটক স্টুডিও নামে একটি অপশন, এটার উপর টাচ করবেন। টিকটক স্টুডিও নামে অপশনটার উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা যেটা করবেন, অ্যাকাউন্ট চেক নামে যে অপশনটা দেখতেছেন এটার উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন। অ্যাকাউন্ট চেকের উপর ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে জাস্ট এরকম চলে আসবে। তো তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটা ডিটেলসগুলো চলে আসতেছে। আপনার টিকটক ভিডিওতে কোনোটাতে যদি কোনো প্রবলেম থেকে থাকে সেগুলো এরকম সবুজ বাটন আর জ্বলবে না, আর যেটাতে কোনো প্রবলেম নাই সেগুলোতে কিন্তু সবুজ বাটন জ্বলবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভিডিওতে, আমার ভিডিওতে কিন্তু কোনোটাতে কিন্তু কোনো প্রবলেম নাই, তার জন্য কিন্তু আমার অ্যাকাউন্টে একদম ফ্রেশ। সেজন্য ভিডিও আপলোড করলে আমার টিকটকে ভিডিওতে কিন্তু ভিউ হয়। তো আপনারা দেখবেন আপনাদের যদি টিকটক অ্যাকাউন্টেতে কোনো সমস্যা থেকে থাকে নতুন অবস্থায়, সেক্ষেত্রে ভিউ পাচ্ছেন না, তাহলে আপনারা যে কাজটি করবেন অবশ্যই আপনারা এটা চেক করে নেবেন। এটা চেক করে নেওয়ার ফলে হবে কি, আপনার যদি কোনো প্রবলেম থেকে থাকে সে মানে সমস্যাটা ওখানে মানে দেখা যাবে অটোমেটিক, যে ভিডিওতে সমস্যা থাকবে সেই ভিডিওটা আপনারা ডিলিট করে দিবেন। তো আমার যে কটা ভিডিও আমি আপলোড করছি কোনো ভিডিওতে আমার কোনো প্রবলেম নাই, আমার অ্যাকাউন্টে একদম ফ্রেশ অবস্থা আছে, নতুনত্ব অ্যাকাউন্ট, সেক্ষেত্রে আমার অ্যাকাউন্টেতে কিন্তু ভিউ পাচ্ছে আমি আপনাদের দেখতে পাচ্ছেন। তো আপনাদের টিকটক অ্যাকাউন্টে আপনারা এভাবে চেক করে নিতে পারেন, কোনো প্রবলেম থাকলে ওই ভিডিওটা আপনারা ডিলিট করে দিবেন, তাহলে আপনাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে নেক্সট টাইম থেকে। আর ওই ভিডিওটা যদি আপনি রেখে দেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে ভিডিওতে আপনার তেমন ভিউয়ার পাবেন না টিকটকে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।